আর হ্যাঁ আর হচ্ছে জুলাই সনদের মধ্যে যেই যেই মৌলিক সংস্কারের বিষয়গুলো থাকবে এবং সেই বিষয়গুলো অবশ্যই রাজনৈতিক সব পক্ষের ঐক্যমত হতে হবে এবং আমি আরেকটা জিনিস এখানে মেনশন করতে চাই আমরা একটু ছোট ছোট করে ডাকতে যাবেন আমরা একটু ছোট ছোট করে কথায় আসি রাজনৈতিক একটা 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 হ্যাঁ এই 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 কথাটা বলি রাজনৈতিক সব পক্ষ মানে ইউজুয়ালি কি হয় যে রাজনৈতিক দলগুলোই এরকম পুরো দেশের বড় বড় সিদ্ধান্তগুলো নিয়ে থাকে বা সংবিধান কেন্দ্রিক বা হচ্ছে যে কোনো আইন রাষ্ট্র কাঠামোর পরিবর্তন কিভাবে হবে সব সিদ্ধান্ত কিন্তু এই গণঅভ্যুত্থানটা কিন্তু এই রাজনৈতিক দলগুলোর কারণেই পয় নাই বরং সাধারণ মানুষ এইটাতে অংশ গ্রহণ করার কারণে সাধারণ মানুষের নেতৃত্বে কিন্তু রাজনৈতিক দলগুলো গণভੁੱত্তানে অংশ নিয়েছে সো এই গণভੁੱত্তানে অনেক বড় একটা হকদার বা অংশীদার হচ্ছে অরাজনৈতিক একটা অংশ সো রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমতে পৌঁছাতে না পারে তাহলে আমাদের মতে এটা অরাজনৈতিক বা এই সাধারণ জনগোষ্ঠীর কাছে কিন্তু চাও আছে যে একদম প্রিসাইজলি আপনারা এই ব্যাপারটা দেখে যাবেন আমরা নানাদিকে মানে নিশ্চয়ই যাব আমি যেটা বলতে চাইতেছি হচ্ছে যে জুলাই সনদের মধ্যে আপনাদের লিখিত কিছু প্রস্তাবনা আছে আপনার একটা জুলাই ঘোষণা দিতে চেয়েছিলেন সেই জুলাই ঘোষণাটা সরকারের কাছে আসে আপনি বলছেন যে জুলাই সনদে সেটা অন্তর্ভুক্ত হবে সরকার যেগুলিকে সংস্কার মনে করতেছে ঐক্যমত্য কমিশন সেগুলি থাকতে হবে দ্বিতীয় তৃতীয় যেটা আপনি বলতেছেন রাজনৈতিক পক্ষগুলি ঐক্যমত্যর মধ্যে থাকতে হবে তো রাজনৈতিক পক্ষগুলি কারা মানে এনসিপি বিএনপি রাজনৈতিক পক্ষগুলি একমত না হলে কি হবে সেটা আমি পরে আসতেছি আমি যদি এই এনসিপিও আসে এর মধ্যে তাই না রাজনৈতিক পক্ষ হিসাবে তো এনসিপি কি এই জুলাই সনদটা মেনে নিবে কোনো একটা পরীক্ষার উপর ভিত্তি করে নাকি এই এই জিনিসগুলি থাকতেই হবে এরকম কোনো একটা জায়গার মধ্যে থেকে আসে যে এই পাঁচটা পয়েন্ট থাকতে হবে আমরা যেরকম পাঁচটা দফা দেই সাতটা দফা দেই অর্থাৎ এনসিপির কোনো নির্দিষ্ট প্রেসক্রাইবড একটা কিছু আছে কিনা জুলাই সনদের জন্য এটা তো একদম ওপেনলি আলোচনা হচ্ছে তাই না এখন আমরা জাতীয় ঐক্যমত থেকে যে যে পয়েন্টের ভিত্তিতে প্রিসাইস হয়ে গেছে এখন গত দশ মাসে কিন্তু আলোচনাটা অনেক ন্যারো এবং প্রিসাইস হয়ে গেছে যে কোন কোন ব্যবস্থা নির্বাচন ব্যবস্থা জনপ্রশাসনে সাংবিধানিক আহ দুদকে বা বিচার বিভাগে এখন কিন্তু প্রিসাইস হয়ে গেছে সো এই এই ব্যবস্থাগুলা হলে ভিত্তিতে জোনাই সনদটা হলো ओके যদি যদি আপনি যেটাকে প্রসাইজ বলতেছেন আমি এটাকে প্রসাইজ দেখতেছিনা এর মধ্যে অনেক আলোচনার জায়গা রয়েছে অনেক গ্রে এরিয়া আছে আপনি হ্যাঁ না পয়েন্টলি বিষয় এখন ধরা যাক এই জুলাই সনদ আপনাদের পছন্দ হলো না এনসিপির পছন্দ হলো না সেই ক্ষেত্রে আপনারা কি করবেন সেটা তো মানে পছন্দ অপছন্দ এটা আমি বারবার বলছি যে এটা ধরেন মানে আমাদের পছন্দ হয়ে গেল অন্য কারো পছন্দ হলো না

দেখতেছে না জুলাই সনদের পরে তারা করবে তো জুলাই সনদ যদি আপনাদের পছন্দ না হয় কথাটা ছিল যে জুলাই না না এখানে পছন্দ অপছন্দ না খালেদ ভাই কথাটা ছিল এরকম যে জুলাই সনদটা হওয়ার পর যাতে নির্বাচনের তারিখটা দেয় তাহলে হবে কি যে সব যদি নির্বাচনের তারিখটা আগে ঘোষণা হয়ে যায় তাহলে সব মনোযোগ বা সবকিছু নির্বাচন কেন্দ্রিক হয়ে যাবে সংস্কারটা ব্যাহত হবে আর জুলাই সনদে এনসিপি এর পছন্দ মতো তো সবকিছু থাকবে না এখানে সব পক্ষের পছন্দ মতো থাকবে এটা কিন্তু আমাদের পছন্দ কখন হবে আমরা যে মতগুলো

ধরে নিলাম আমি এনসিসির ব্যাপারে জাতীয় সাংবিধানিক কাউন্সিল এটার ব্যাপারে কি হবে বা হচ্ছে উচ্চ কক্ষে কি হবে নারী আসনে কি হবে এবং কেন হবে সবচেয়ে ইম্পর্টেন্ট নির্বাচন ব্যবস্থাটা গণতান্ত্রিক হওয়ার জন্য নির্বাচন ব্যবস্থা বা নির্বাচন কমিশনটা কি কি সংস্কারের কথা আছে কি প্রস্তাবে আছে এগুলোতে হলে হবে কি যে এটা তো শুধু এনসিপির পছন্দ মতো হবে না আপনি দেখেন এনসিপি যে সংস্কার

যেটা বলতেছি সেটা হচ্ছে যে জুলাই মানে আজকের বাস্তবতায় জুলাই সনদ

আপনি কোনটা দল দিয়েছেন সেইগুলি তাদের পছন্দ হলো না সেই ক্ষেত্রে কি নির্বাচনের ডেট তখন দেয়া যাবে না মানে আপনাদের আপনাদের টার্গেটটা কি আইডিয়াটা কি যে জুলাই শরন্ত ধরে আপনাদের ভালো লাগে আমাদের এটার এটার জন্যই তো আমি আপনাকে শুরুতে কথাটা বললাম আপনি কিচ্ছু ব্যাপারটা বললেন না যে যদি সব পক্ষ একমত না হয় এরপর কি হবে অপছন্দ না হওয়া মানে কি এনসিপি রাজি হচ্ছে না তা এনসিপি একমত হচ্ছে না জুলাই সনদে যেভাবে আছে তখন কি হবে তখন কার কাছে যাবে তখন আমাদের কথা হচ্ছে আপনি মানুষের কাছে জিজ্ঞাসা করেন আপনি কি এই মানুষের কাছে জিজ্ঞাসা করেন তো একটাই উপায় নির্বাচন

এই সরকার সরকারের সবগুলি সংবিধানিক সুবিধা নেওয়া তারপরে সংবিধান মানবে না তা তো পারে না সবগুলি সংবিধানের প্রোটেকশন নিয়ে তারপরে সংবিধান মানবে না এটা তো পারে না মানে এটা পরিষ্কার আমি কি দেখতে পাচ্ছি সেটা আমি বলি এবার আপনি আপনার মন্তব্য দেন আমি দেখতে পাচ্ছি যে জুলাই সনদটা কোনোভাবেই এনসিপির পছন্দ হবে না কারণ এনসিপি যা লিখে দিবে সেটা যদি পুরোটা দেওয়া হয় তাহলে আবার বিএনপি পছন্দ করবে না তখন বলা হবে যে জুলাই সনদ আমাদের পছন্দ হয় নাই সুতরাং এখানে এখন নির্বাচন হবে না গণভোট জাতীয় পরিষদ নির্বাচন দ এই সেই জাতীয় নির্বাচন ছাড়া বাকি সব না কারণ যেহেতু নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবে না

আপনি শোনেন এই এক ব্যক্তি কেন্দ্রিক মানে একজন ব্যক্তিকে কেন্দ্র করে তিনবার সংবিধান সংশোধন হয়েছে এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে কি আমরা সামান্য আচ্ছা এটা একটা বলেন তো এক ব্যক্তিকে কেন্দ্র করে কোথায় তিনবার সংবিধান সংশোধন হয়েছে

এই ব্যাপারটাকে যখন আমরা হালকা করতে চাই না মানে আমি আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি খুবই ভারী খুবই ভারী কিন্তু দলগুলো যখন একমত হবেন না রাজনৈতিক দলগুলো আমার এনসিপির এটা পছন্দ হবে না বিএনপির ওটা পছন্দ হবে না জামাতের এটা পছন্দ হবে না গণ অধিকারের এটা পছন্দ হবে না তাহলে এই এই রাষ্ট্রের মালিকানা তো শুধু রাষ্ট্র এই গুটি কয়েক রাজনৈতিক দল না এই রাষ্ট্রের মালিকা তো জনগণ এই আমি যখন গণ অভ্যুত্থানে অংশ নেই আমি তো কোনো রাজনৈতিক দলের হয়ে অংশ নেই নেই যে সবজিওয়ালা মারা গেছে রিয়া গোপের মা বাবা আহাদের মা বাবা এরা তো কোনো রাজনীতি করছে না যে ভ্যান চালক যে রংওয়ালা কিন্তু কিন্তু সরকারের উপদেষ্টা হইছেন আপনারা আর ছাত্ররা ভ্যানোলা সবজিওয়ালা তো না কারণ এই ছাত্রদের গণ অভ্যুত্থানে এবং শুনেন খালেদ ভাই এই জিনিসটা হচ্ছে কথার পিঠে কথা বলার জন্য গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্ররাই ওখানে উপদেষ্টা হিসেবে গেছে এই আলোচনা এই ডিবেট অনেক আগে শেষ এবং আমরা যে সংবিধান এই যে সিস্টেম পরিবর্তনের কথা বলছি বা গণতান্ত্রিক রুচি ওই সবজিওয়ালা ওই গার্মেন্টসের মেয়ে যাতে একটা পথ সৃষ্টি হয় আমি যে রাজনীতিতে আসব আমি একটা প্রিভিলিজ মনে করি নিজেকে আমি একজন প্রিভিলিজ শহুরে মেয়ে হয়ে যে আমি রাজনীতিতে আসব এই পথ কিন্তু গত দশকগুলোতে আমি কখনো দেখি নাই কিন্তু এখন এই পটটা সৃষ্টি করা লাগবে যদিও ফ্যান আমার মনে যে আপনি একটু করে আপনি একটু ভালো করে দেখতেও পারেন তাহলে হয়তো আরো কিছু সিমিলারিটিস আপনি দেখবেন আমরা আবার আসব আপনার কাছে আমি আমি জনাব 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 সাইদ আব্দুল্লাহ আপনার কাছে বলতে চাই বা আপনার কাছে জানতে চাই যে আসলে যে জায়গায় আমরা ছিলাম সেই জায়গা থেকে আমি যদি আপনাকে বলি যে সিস্টেমের পরিবর্তন দিয়ে আপনি আসলে শুরু করেছিলেন রাজনৈতিক দলগুলোর অবস্থান দিয়ে আপনি কথা বলেছিলেন কিন্তু আমরা যে রাজনৈতিক দলকে এখন আসলে ক্ষমতার কাছাকাছি যাওয়ার জন্য যেটি ডক্টর জাবিন বললেন যে দুবার প্রধানমন্ত্রী থাকবেন কিনা না পরপরের বেশি দুবার বা লাগাতার দু একবার দুবার নাকি পরপর দুবার নাকি তিনবার এইটা নিয়ে যখন তারা কথা বলে তখন আমরা স্পষ্ট বুঝতে পারি যে তারা আর কোনোদিন কোনো সংস্কার করবে না এবং সংস্কার যে করবে না এই এইটা বলে তারা যেন তেন রকমে একটা শুধু নির্বাচন চায় এবং ক্ষমতায় যাওয়ার পরে তারা সেইটাই করবে যেটা তারা করতেছিল আমি এই ব্যাপারটাকে একটু ব্যাখ্যা করি পনেরো বছর পরে নির্বাচনের যাওয়া এবং কি কি বিষয় নিয়ে তারা কাজ করবে সেটা যদি আমি পিছনে ফিরি তাহলে আমি আওয়ামী লীগের দুঃশাসন দেখতে পাই কিন্তু বিএনপির কি চেঞ্জ আমরা দেখি যে বিএনপি এখন দাবি করতেছে যে তারা সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ লোক তাদেরই মানুষ ভোট দিবে তাদেরকেই প্রধানমন্ত্রী বানাবে কেন কি করছে বিএনপি ভাই এটা দেখার জন্য তো ইলেকশন দরকার আমার কথা বিএনপি কে যদি মানুষ না পছন্দ করে ভোট দিয়ে নির্বাচিত করবে না খুবই সিম্পল উত্তর মানে এইটা তো আমি বা আপনি আমরা কি এটা ঠিক করে দিতে পারি যে বিএনপি কে কে দেখতে পারলো না না পারলো না বিএনপি যদি অপকর্ম করে বিএনপি কে যদি পছন্দ না করে বিএনপি একটা ফেয়ার ইলেকশনে বিএনপি হেরে যাবে না কিন্তু কিন্তু সাইদ আব্দুল্লাহ আপনি ফেয়ার ইলেকশন বলতে কি বুঝেন আপনি যদি নির্বাচনের এই কাঠামোগত সংস্কারটা আপনি না করেন তাইলে আমার মতো লোক ধানের শীষের একটা মার্কা নিয়ে গিয়ে এবং বিএনপি অফিস থেকে কারি কারি টাকা নিয়ে গিয়ে আমি ভোট কিনে চলে আসবো তো আমি তো হুন্ডা এবং গুন্ডা দিয়ে ইলেকশন প্রভাবিত করব আমি তো ফেয়ার ইলেকশন পাবো না ব্যাপারটা ব্যাপারটা হলো কি খালেদ ভাই বিগত আমার মনে হয় যে অনেকগুলো টার্ম আমরা শুধুমাত্র ওই আমি ডামির ভোট নৈশ ভোট সবকিছু দেখে আমাদের কাছে মনেই হচ্ছে যে সামনেও এটাই হবে তো তাহলে আমি বলতে চাই এই মুহূর্তে দাঁড়িয়ে গণ প্রায় দশ মাস শেষ হয়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তত পক্ষে তার তো শুধু ইলেকশন কমিশন না তার তো পুলিশ বলেন সাসিবিক জায়গা বলেন এই জায়গাগুলো তো সংস্কারের একটা ম্যান্ডেট তার আছে সো তাহলে কি সংস্কার হইল যে আবার ওই শেষটাতে ভোট চুরি করার মতো পদ্ধতিটা থাকলো আইন শৃঙ্খলা বাহিনী কি সংস্কার হইল না তো যে সংস্কার হয় নাই তো সবগুলি জায়গায় সবগুলি জায়গায় বিএনপি লোক বসে আছে সবগুলি জায়গায় বিএনপি লোক বসে আছে সংস্কার কেমনে হবে যেখানে বিএনপি লোক নাই সেখানে জামাতের লোক আছে অল্প কিছু এনসিপি এর লোক আছে এই তো তো প্রপোর্শনাল আমার কথা যেটা আমি ওই আলাপে যাওয়ার আগে সবচেয়ে আগে একটা পয়েন্ট খুবই ক্লিয়ারলি বলতে চাই খালেদ ভাই আপনি যখন বললেন যে প্রত্যেকটা জায়গায় বিএনপির লোকই বসে আছে আমি একেবারে থিওরিটিক্যাল ভাবে যদি চলে যাই এই আলোচনাটা আমার কাছে মনে হয় যে একটু প্রবলেমেটিক প্রবলেমেটিক এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন ক্ষমতায় এসে বসেন উনি খুব ক্লিয়ারলি বলেছিলেন যে তার নিয়োগকর্তা হলো ছাত্ররা এবং অনেক জায়গায় কারণ এই সরকারের ভেতরে আপনি যে বললেন সব জায়গায় বিএনপি লোক বসে আছে ছাত্র প্রতিনিধি দুইজন বসে আছে না এখনো সরকারের ভেতরে অনেক জায়গায় অনেক জায়গায় নিয়োগের বিভিন্ন জায়গায় যে ধরনের কথা বলছেন এবং আমি প্র্যাকটিক্যালি যদি আরেকটা জায়গায় চিন্তা করি যে বাংলাদেশে এই মুহূর্তে সবকিছু বিএনপি কন্ট্রোল করছে যখন আপনি এই জায়গাটা ধরে নিবেন। তাহলে তো বলে দিই আমি উদাহরণ দেই আপনাকে আমি উদাহরণ দেই অনেক ক্ষেত্রে ডক্টর ইউনূস তার অসহায়ত্বের কথা প্রকাশে বলেছেন বলেছেন আমি প্রকাশ্যে বলি এই সরকার ক্ষমতা আসার মাথায় বেগম জিয়ার ইঙ্গিতে একদিনের হ্যাঁ এটা অন্যায় মামলা রায় হয়েছে দুই নাম্বার ক্ষেত্রে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যতগুলি মামলা হয়েছিল সবগুলি মামলা ইন অ্যাপসেন্সিয়া খালাস হয়েছে কিন্তু ইন অ্যাপসেন্সিয়া তার পক্ষে তিনি রায় পেয়েছেন তিনি এখনো বিদেশে বসে আছেন তিনি ই রায় পেয়েছেন আগের রায়ের প্রতি অনাস্থা আগের আদালতের প্রতি অনাস্থা প্রকাশ করে এটা মানে খুব কমন ঘটনা না কিন্তু আইনের ছাত্র আপনি জানেন উনার তো এই আদালতে বলতে হবে যে আমি এখন হাজির হয়েছি আমি এখন আপনার উপর আস্থা আনতেছি উনি আস্থা ছাড়াই কিন্তু উনি সব বিষয়ে উনার পক্ষে রায় পাইছেন প্রতিটা জায়গায় আপনি নির্বাচন কমিশনের কথা যদি আপনি বলেন নির্বাচন কমিশনের মধ্যে আপনি ইশাক সাহেবের ঘটনা নিয়ে আপনি একটা আনহলি হেস্ট দেখতে পান নাই

বিভিন্ন জায়গায় তাদের যে স্টেট যে সংখ্যাটা বাংলাদেশে তো অতীতে মোটা দাগে তো দুইটা দলই ছিল জামাত ছিল এনসিপি নতুন দল তাদের সংখ্যার অনুপাতে দেখা যাবে যে তারা ওই পরিমাণ বেনিফিটটা পাচ্ছে আপনি তো একদিন এসে যদি বলেন এই মুহূর্তে আওয়ামী লীগ নাই তাহলে বিএনপিও ও থাকবে না এর মিনিং হলো ওই জায়গাগুলোতে কারা থাকবে এই বেনিফিটের প্রশ্নটা যখন আপনি করলেন এর মিনিংটা হলো ইউনুস সাহেবও বেনিফিট নিচ্ছেন বিএনপিরও যদি কথা বলেন আছে জামাত বলেন জামাত বাইরে পাচ্ছে না তার বাইরে তো জনগণ আছে ভাই যারা যারা তো অবশ্যই আছে কিন্তু কিন্তু এক কেন্দ্রিক ভাবে আমার মনে হয় যে ওইভাবে বলাটা আসলে খুব একটা সমীচীন হলো কিনা আমার একটু সন্দেহ লাগছে প্রত্যেকই এই জায়গাটা আসার জায়গাটা ছিল কিন্তু একটা দল বেনিফিট পাচ্ছে সব জায়গায় বসে আছে এই কথাটা আমার মনে হয় যে

বিএনপির হিউজ একজন মানুষ মারা গেছে জামাতেরও অনেকে মারা গেছে আপনি যদি বলেন যে ছাত্ররাই শুধুমাত্র রক্ত দিয়ে কেনা এই ব্যাপারটা আমি এই আন্দোলনের একটা অংশ হিসেবে আমি খুবই তীব্রভাবে ভাবে পোষণ করলাম এই জায়গায় রাজনৈতিক দল থেকে শুরু করে প্রত্যেকেরই খুব বড় রকমের স্টেক আছে তাদের রক্ত আমার মনে হয় যে সবার দেখা উচিত খালেদ ভাই যদি আমরা না দেখি তাহলে কি আমাদের বলতেই পারে রাজনৈতিক দলগুলি কিন্তু রাজনৈতিক দলগুলি না সাইদ আবদুল্লাহ আপনি রাগ করেন না এবং যারা বিএনপির সমর্থক আছে তারাও রাগ করেন না কিন্তু আমি জিনিসটা যেভাবে দেখি সেভাবে আমি বলি যে রাজনৈতিক দলগুলির অংশগ্রহণ ছিল কিন্তু বিএনপি কিন্তু বারবার বলতে হয়েছে যে এটা একটা রাজনৈতিক আন্দোলন না যাতে সব মানুষের আন্দোলন এটা হয় তো এই সব মানুষের আন্দোলনটাকে কারা নেতৃত্ব ছাত্র নেতৃত্ব এটা ছাত্ররা ছাত্রদের সামনে হয়ে অনেকে আসছে আমরাও এটার মধ্যে আপনি অনেক প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছেন আমরাও একটু দূরবর্তীভাবে অংশ করছি কিন্তু উদ্দেশ্যটা ছিল সিস্টেমটা পাল্টানো যেটা আপনি এটার মধ্যে শুরু করছিলেন এখন আপনি শুধু আপনার একটা প্রেফারেন্সের জন্য ওই সিস্টেমটার কাছেই আবার

একি সাথে আমি আরেকটা জিনিস বিশ্বাস করি এই জায়গাটা এসে যাতে এটা ডেড ব্লকে না পরিণত হয় যে এই যে অনেকেই যে বলে এই সংকটটা আপনি যে আলোচনাটা টানছেন এটা প্রিমিসটাকে এটা জায়গাটা হলো যে সংস্কার নাকি নির্বাচন তাহলে ভাই আমি যদি একটা কাউন্টার প্রশ্ন করি আপনি কি কখনো মনে করেন যে সংস্কারের কোনো নির্দিষ্ট সীমা আছে যে ওই পয়েন্টে যাওয়ার পরে সব সংস্কার শেষ হয়ে যাবে আমি কিন্তু আমি জান্নাতুল ফেরদৌস হয়ে যাবে সাইদ আব্দুল্লাহ আমি কিন্তু সংস্কার না নির্বাচন এই মুখমুখি অবস্থানে